আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আপুর দোয়া কবুলের গল্প বলবো। ওই আপুটার হাজব্যান্ড পরকীয়ায় লিপ্ত ছিল। ওই ভাইয়া জানায় দেয় সে কোনোভাবেই আপুর সাথে আর সংসার করবে না। তিনি ডিভোর্স পেপার তৈরি করতে দেয়। ভাইয়া ওই মেয়েকে বিয়ে করবে, আর এদিকে ওই মেয়ে ভাইয়াকে বশ করার জন্য একের পর এক ব্ল্যাক ম্যাজিক করতে থাকে কবিরাজ দিয়ে। তখন আপুকে হেল্প করার জন্য আল্লাহ ছাড়া আর কেউই ছিল না। আপু সারা দিন রাত পাগলের মতো নামাজ পড়তো। তারপর আপু অনেক দোয়া করলো আল্লাহর কাছে, অনেক কান্নাকাটি করলো। তারপর আস্তে আস্তে আপু খেয়াল করলো যে ভাইয়াটা আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে এবং ওই মেয়েটার সাথে যোগাযোগ অনেক কমায় দিছে। তারপরে ওই মেয়েটাকে ভাইয়া না করে দেয় যে না, তোমাকে আমি আর বিয়ে করবো না, আমি আমার স্ত্রীর সাথেই থাকবো। তারপর আপুটার কাছে ভাইয়া ফিরে আসে, আর তারপরে আপু মানে ভাইয়াকে মাফ করে দেয়। তারপর ওই মেয়েটা অনেক চেষ্টা করে যায়, ভাইয়ার অফিসে আসে, ভাইয়ার সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু ওই যে আল্লাহ আপুটার দোয়া কবুল করছে এবং তার উপর যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল এগুলো সব আপু তার দোয়ার মাধ্যমে, আমলের মাধ্যমে এগুলো কাটায় নেয়। এবং এখন তারা 5 বছর ধরে সংসার করতেছে আলহামদুলিল্লাহ। এখন আর তাদের পরিবারে বা তাদের সংসারে আর কোনো ঝামেলা নেই, সমস্যা নেই। ভাইয়া এখন আগে থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে, আপুর কথা শুনে আপুকেই ভালোবাসে। তাই আমি সবাইকে বলবো যে আপনারাও এভাবে দোয়া করবেন সবসময় আপনার স্বামীর জন্য বা স্বামী হলে তার স্ত্রীর জন্য। ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে অবশ্যই সাহায্য করবে।